কেকের লেয়ারিংটা ঠিক আছে কিনা তা দেখার জন্য কাস্টমারের কেক থেকে কেক কেটে চেক করছিলাম লেয়ারিংটা।
হয়তো
অনেকেই এরকমটা ভাবতে পারেন, বাট আসলে এরকম কিছু না।
লাভ
শেপের কেক বানিয়েছেন তারা হয়তো এই প্রসেসিংটা জেনে থাকবেন যে এভাবে করে কিন্তু কেটে তারপরে লাভ শেপের কেক বানানো যায় উইথাউট মোল্ড।
অনেকেই আছে।
যারা লাভ শেপের মোল্ড ছাড়া কেক বানাতে পারে না তারা কিন্তু এরকম একটা প্রসেসিং ফলো করে লাভ শেপের একটা কেক মেক করে ফেলতে পারবেন উইথাউট the mould.
তো যাই
হোক, আমার কাস্টমার রিকোয়ারমেন্টস ছিল এরকম যে কেকটা হবে লাভ শেপ অ্যান্ড কালারটা হবে রেড কালার আর ব্ল্যাক রিবন থাকবে।
তো
আমি হচ্ছে আমার কাস্টমারদেরকে অলওয়েজই বলি যে ডার্ক কালারের কোনো কেক যদি নিয়ে থাকে সেটা কিন্তু কিছুটা তিতা লাগতে পারে এবং সাথে কালারটা কিন্তু হাতে মুখে লেগে যেতে পারে। এই কথাটা আমি অলওয়েজ সবাইকে জানিয়ে তারপরে কেকের অর্ডারটা নিয়ে থাকি।
সো যে
এরকম কথা সেরকম কাজ। আমিও আমার কাস্টমারকে হচ্ছে জানিয়ে দিয়েছিলাম যে কেকের কালারটা যদি ডার্ক নেয় তাহলে এরকম হতে পারে। সো কাস্টমার আমাকে বলেছিলেন যে এমনভাবে কালারটা করতে যেন খুব বেশি ডার্ক না হয়, তাতে তার প্রবলেম নেই, বাট রেড কালারই যেন হয়। সো আমিও আসলে ওভাবে কেকটা মেক করে দিয়েছিলাম যে একেবারে ডার্ক রেড কালারটা আমি এখানে মেক করিনি, কিছুটা রেড কালার আমি এখানে ইউজ করেছিলাম যাতে করে কেকটা তিতা না লাগে খেতে।
আর কেকটা
এটা কিন্তু ছিল ভিনটেজ ভিনটেজ একটা কেক। সো ভিনটেজ কেকগুলো করতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, বাট ভিনটেজ কেকগুলো করতে কিন্তু অনেক টাইম টাইম কনজিউমিং। সো দেখা যায় যে এটা করতে গেলে অনেক টাইমের প্রয়োজন হয়।
তো অনেকেই
জানতে চাবেন এখানে আমি কোন নজেলটা ইউজ করেছি। এখানে কিন্তু আমি রোজের একটা নজেল ইউজ করেছি, যে মাত্র আমি ডেকোরেশনটা করলাম সেটার জন্য। সো এই ডেকোরেশনটা করতে আমার বেশ ভালো লেগেছিল।
আর সবচেয়ে বেশি
বেশি ভালো লেগেছিল যে কেকের উপরে লেখাটা ছিল, এটা আসলে অনেক বেশি ভালো লেগেছিল কেকের উপরে লেখার পরে। সো আপুর হচ্ছে এই কেকটার প্রতি একটা রিভিউ ছিল যেটা আমার কাছে বেশ অবাক করা ছিল।
ও বলেছিলেন
যে ভিতরের কেকটা অনেক বেশি মজা ছিল, বাট বাহিরের ক্রিমটা তার কাছে কোনো টেস্ট লাগেনি। আমি আসলে বুঝতে পারলাম না যে আপুর কাছে কেন এরকমটা লেগেছে, because আমি ভিতরে যে ক্রিমটা ইউজ করেছি বাহিরেও সেম ক্রিমটা ইউজ করেছিলাম। তারপরও আপু আর কি বললো যে ভিতরের কেকটা অনেক বেশি মজা ছিল। তো এখন যাই হোক, আমি এখানে রিবন দিয়ে দিয়েছিলাম ব্ল্যাক কালারের, আর ব্ল্যাক রিবনটা দেওয়ার পরে কেকটা আরও বেশি সুন্দর লাগছিল।
আর এই
রিবন কেকগুলো অনেক বেশি ট্রেন্ডি, এখন সব কিছুতেই দেখা যায় যে এই রিবনের ইউজটা হয়ে থাকে।
দেখা যায় যে।
এখন যে কোনো কেকে রিবনটা দিলে অনেক বেশি ফুটে ওঠে কেকটা। সো আর বেশিরভাগ ক্ষেত্রে ভিনটেজ কেকগুলোতে এই রিবনটা ইউজ করা হয়। অ্যান্ড then আমি হচ্ছে এখানে কিছু গোল্ডেন পার্লস দিয়ে দিয়েছিলাম, মিক্সড পার্লস, যেটা বড় ছোট মিলিয়ে, তো দেখতে বেশ ভালো লেগেছিল। আপনাদের কাছে কেমন লাগেছে কেকটা আমাদেরকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। And thanks for watching the video.